আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর লালবাগ। এই লালবাগে নাকি একটা সবজি পরোটা পাওয়া যায়, যেটা রংপুরের এই লালবাগের মানুষের কাছে অনেক বিখ্যাত। আমি আসছি মালা বেকারির সামনে। এই মালা বেকারিতেই সবজি পরোটা আইটেমটা পাওয়া যায়। কি অবাক হচ্ছেন যে বেকারিতে কিভাবে পরোটা আইটেম পাওয়া যাবে? জি, এই যে এটাই হচ্ছে সবজি পরোটা, যেটা লালবাগের মানুষের কাছে মোটামুটি সবার কাছেই জনপ্রিয়। তো এই সবজি পরোটাটা আজকে আমি ট্রাই করব। পাশাপাশি তাদের যে মালা বেকারি আছে সেই বেকারি থেকে এই কেকটা আমাকে ট্রাই করতে বলছে যে কেকটার স্বাদ নাকি ভালো হতে পারে। তো চলেন আজকে আমরা এখানকার সবজি পরোটা এবং এই যে রোল কেকটা আছে এটা ট্রাই করে দেখি এটা খেতে কেমন লাগে। প্রথমে এই রোল কেকটা ট্রাই করব। রোল কেকটা কামড় দিই, প্রথমে একটা কামড় দিয়ে দেখি যে খেতে কেমন লাগে। এই রোল কেকটা আমার কাছে মোটামুটি এভারেজ মনে হয়েছে। এটাতে আহামরি তেমন কোনো কিছু লাগে নাই, কেক যে ধরনের হয় এই রকমই, ভিতরে একটু মিষ্টি আইটেম দেওয়া আছে, এই কারণে হয়তোবা একটু খেতে আপনার কাছে অন্যরকম লাগবে। আদারওয়াইজ সব কিছু আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এটার প্রাইস মেবি 20 টাকা ছিল। এবার আমরা এখানকার যে জনপ্রিয় সবজি পরোটা আছে এইটা ট্রাই করব। এটার মূল্য হচ্ছে 15 টাকা। তো চলেন মুখে দেই। যখন আমি এটা মুখে দিলাম আমার কাছে একটু মিষ্টি মিষ্টি লাগতেছিল। তো সবজি পরোটা সচরাচর সবার কাছে মিষ্টি লাগবে না, সবজি আলাদা হবে পরোটা আলাদা হবে, বাট এখানে কিন্তু জিনিসটা ওই রকম না, এটা দুটাই একসঙ্গে তৈরি করা। আর আমি যখন এটা খাচ্ছিলাম আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে এটা পরোটা কম পেটিস বেশি। আমরা যারা পেটিস খাই না, পেটিস মিষ্টি পেটিস একটু ফ্লেভারটা ওই রকম, কারণ দেখেন উপরে কিন্তু একটু চিনি শিরার মতো কিছু দেয়া ছিল, যে কারণে এটা একটু মিষ্টি ছিল, ভিতরে আবার একটু সবজি ছিল, সব মিলে এটা আমার কাছে পেটিসের মতো লাগছে। আর এই আইটেমটা আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, আমার কাছে ভালোই লাগছে। একটা ইউনিক আইটেম বিকালের নাস্তা হিসেবে যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কেউ কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় যে আপনারও ভালো লাগতে পারে। তো যারা কারমাইকেল কলেজের স্টুডেন্ট আছেন এবং যারা লালবাগের আশেপাশে থাকেন, এই মালা বেকারিতে সবজি পরোটা খাওয়ার অভিজ্ঞতা কেমন ছিল সেটা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করে দিতে পারেন।